পৃথিবীতে কোমল ও স্পর্শকাতর জিনিস হলো মেয়েদের মন। আপনি খুব সহজেই মেয়েদের মন জয় করতে পারবেন, আবার সামান্য আঘাতেই ভেঙে চৌচির হয়ে যায়। এই মন ভাঙাতেই মেয়েরা বেশি কষ্ট পায়। তাই তারা কাউকে পছন্দ করে ভালোবাসার আগে ছেলেদের এই পাঁচটি জিনিস বেশি দেখে। নাম্বার 1, সংস্কার। সোনার যেমন বিশুদ্ধতার উপর মান নির্ভর করে, সোনার মধ্যে যত বেশি খাদ মেশানো হয় সোনার বিশুদ্ধতা তত কমতে থাকে। তেমনি একটা ছেলের মধ্যে সংস্কার ভালো থাকলে তাকে আপনি যেখানেই রাখুন না কেন তার মনের কোনো পরিবর্তন হবে না। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় কোনো পরিবারের সংস্কার যদি ভালো থাকে তবে সেই পরিবারের প্রত্যেকটা মানুষই একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আবদ্ধ থাকে। নাম্বার 2, কেয়ারিং মনোভাব। মেয়েদের মন খুবই কোমল হয়। প্রত্যেক মেয়েই চায় তার পার্টনার তাকে যেন কেয়ার করে, তার প্রতি দায়িত্বশীল হয়, তার সুবিধা অসুবিধাগুলো জানার চেষ্টা করে এবং তার প্রতি খেয়াল রাখে। প্রত্যেক মেয়ে চায় তার ভালোবাসার মানুষটি যেন অন্ততপক্ষে দিনের শেষে তার সুবিধা অসুবিধাগুলো শোনে এবং তার ভালো মন্দগুলো বোঝার চেষ্টা করে। এই কেয়ারিং মনোভাব যে ছেলের মধ্যে দেখতে পায় তাকে পছন্দ করে এবং ভালোবাসে। দায়িত্ববোধ। মেয়েরা নিজের দায়িত্বটা সবসময় তার ভালোবাসার মানুষটিকে দিতে চায়। সে চায় তার চাওয়া পাওয়াগুলো গুরুত্ব দিয়ে পরিপূর্ণ করুক তার ভালোবাসার মানুষটি। যার মধ্যে দায়িত্ববোধ থাকবে তার মধ্যে শাসন করার মানসিকতাও থাকবে। মেয়েরা চায় তার ভালোবাসার মানুষটি যেন তার ভুলগুলো ধরিয়ে দেয়, ভালোবেসে শাসন করে, আবার ভালোবেসে কাছে টেনে নেয়। রাগ, ভালোবাসা ও অভিমান সবকিছুই তারা পছন্দ করে, কিন্তু কখনো অভিনয়, মিথ্যা কথা পছন্দ করে না। কারণ অভিনয় আর মিথ্যা কথা দিয়ে গুরুত্ব প্রমাণ করা যায় না। কোনো মেয়ে যদি কোনো পুরুষকে সত্যি ভালোবাসে তবে তার টাকা পয়সা, সুন্দর চেহারা এগুলো কিছুই চায় না। মেয়েটি শুধু চায় তার ভালোবাসা মানুষটি এভাবেই তার কাছে ধরা দিক। নাম্বার 4, ব্যক্তিত্ব। প্রত্যেক মানুষের ব্যক্তিত্ব সেই মানুষটাকে অন্য মানুষের কাছে বিশেষ মানুষ হিসেবে পরিচিতি দেয়। ব্যক্তিত্ব ছেলেদের একটা বড় গুণ। ব্যক্তিত্ব না থাকলে অন্যের কাছে খেলনার বস্তু হিসেবে স্থান পায়। প্রত্যেক মেয়েই চায় তার ভালোবাসার মানুষের ব্যক্তিত্ব থাকুক, কেননা ব্যক্তিত্ব একটা পুরুষ মানুষের বিশেষ বৈশিষ্ট্য। Number 5, attitude. Attitude হলো একটা পুরুষের বিশেষ গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। মেয়েদের কাছে অলংকারের থেকেও বেশি দামি এবং মূল্যবান।
নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। জীবনে চলার পথে একটা কঠিন অনুভূতির সম্মুখীন আমরা প্রায় সবাই হই, আর সেটা হলো অবহেলা। খুব কাছের মানুষ, বন্ধু বা সহকর্মী যখন আপনাকে অবজ্ঞা করে বা এড়িয়ে চলে, তখন হৃদয়ে চরম আঘাত লাগে। মনে হয় আমার কি কোনো ভুল আছে?
এই কষ্ট, এই হতাশা খুব স্বাভাবিক, কিন্তু একটা কথা মনে রাখবেন, অন্য কারো আচরণ যেন আপনার আত্মমর্যাদা বোধ নষ্ট না করে। আপনার মূল্য আপনি নিজেই নির্ধারণ করবেন, অন্য কেউ নয়। আজ আমি আপনাদেরকে এমন 6টি কার্যকর উপায় বলবো যা এই পরিস্থিতিতে আপনাকে মানসিকভাবে শক্তিশালী করবে এবং আপনার জীবনকে ইতিবাচক দিকে ঘুরিয়ে দেবে। এই ভিডিওতে 6টি শক্তিশালী পদক্ষেপ দেখব। এই কাজগুলো করলে আপনি আর ভুক্তভোগী থাকবেন না, বরং নিজের জীবনের চালক হয়ে উঠবেন। নাম্বার 1, কারণ অনুসন্ধান করুন, তবে নিজেকে দায়ী করবেন না কখনো। হুট করেই কাউকে দোষ দেবেন না। শান্ত মাথায় ভাবুন, এই অবহেলার কারণ কি? শুধুমাত্র তাদের সমস্যা, নাকি আপনারও কোনো পরিবর্তন এসেছে বা পরিবর্তন প্রয়োজন? হয়তো আপনি অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়েছেন, বা তাদের ব্যক্তিগত সমস্যার কারণে তারা আপনাকে সময় দিতে পারছে না। সত্য জানলে আপনি অযথা কষ্ট পাবেন না। কারণ জানুন, তবে নিজের কাঁধে সব দোষ নেবেন না। যদি আপনার দিক থেকে ছোটখাটো কোনো ভুল থাকে সেটা শুধরে নিন, কিন্তু যদি দেখেন আপনার কোনো ত্রুটি নেই, তাহলে বুঝবেন সমস্যাটা তাদের, আপনার নয়। নাম্বার 2, দূরত্ব বজায় রাখুন এবং নিজের সময়কে মূল্য দিতে শিখুন। যে আপনার মূল্য বোঝে না, তার পেছনে ছুটে আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না। অবহেলাকারী ব্যক্তির কাছ থেকে একটু শারীরিক ও মানসিকভাবে দূরত্ব তৈরি করুন। জোর করে সম্পর্ক ধরে রাখার চেষ্টা করবেন না। নিজেকে সহজলভ্য করবেন না। একবার আপনি গুরুত্ব দেওয়া বন্ধ করলে হয়তো তারাই আপনার অভাব অনুভব করবে। সবচেয়ে বড় কথা, আপনার সময়ের চেয়ে মূল্যবান আর কিছুই নেই। নাম্বার 3, নিজের শখ ও লক্ষ্যে মনোযোগ দিন। যখনই নিজেকে অবহেলিত মনে করবেন, সেই নেতিবাচক শক্তিকে আপনার শখ এবং লক্ষ্যের দিকে ঘুরিয়ে দিন। নতুন কিছু শিখুন, একটা বই পড়ুন বা আপনার কেরিয়ারের জন্য গুরুত্বপূর্ণ কোনো কাজ শুরু করুন। এটি আপনার মানসিক শক্তিকে ফিরিয়ে আনবে। আপনার যখন নিজস্ব জগৎ থাকবে এবং আপনি আপনার কাজে সফল হতে শুরু করবেন, তখন আপনি অন্যের মনোযোগের মুখাপেক্ষী থাকবেন না। সাফল্যই হলো সবচেয়ে বড় জবাব।
নাম্বার 4, নতুন বন্ধু তৈরি করুন এবং সামাজিক পরিধি বাড়ান। একটি বা দুটি সম্পর্কের উপর নির্ভর করে থাকবেন না। এমন মানুষের সাথে মিশুন যারা আপনাকে গুরুত্ব দেয় এবং আপনার সাথে থাকতে পছন্দ করে। নতুন জায়গায় যান, নতুন মানুষের সঙ্গে কথা বলুন। যখন আপনার সামাজিক পরিধি বাড়বে, তখন একজনের অবহেলা আপনার কাছে সামান্য মনে হবে। দেখবেন চারপাশে কত মানুষ আপনার প্রতি আগ্রহী, যারা আপনার মূল্য বোঝে। নাম্বার 5, আত্মসম্মান ও আত্মবিশ্বাস বাড়ান। অবহেলা আপনার আত্মবিশ্বাস ভেঙে দেয়, কিন্তু আপনার সবচেয়ে বড় অস্ত্র হলো আত্মসম্মান। প্রতিদিন সকালে উঠে নিজেকে বলুন, আমি যথেষ্ট ভালো, আমি মূল্যবান। নিজের যত্ন নিন, ভালো পোশাক পরুন, স্বাস্থ্যকর জীবনযাপন করুন। অন্যের থেকে সম্মান আশা করার আগে নিজেকে সম্মান করুন। আত্মবিশ্বাসী এবং আত্মমর্যাদাপূর্ণ মানুষ কখনো অন্যের অবহেলার শিকার হয়ে পড়ে থাকে না। আপনার হাঁটাচলা, কথা বলার ধরনে যেন আপনার ভেতরের শক্তি প্রকাশ পায়। নাম্বার 6, খোলাখুলি কথা বলুন এবং পরিস্থিতি মোকাবিলা করুন। যদি খুব কাছের মানুষ হয়, তবে একবারের জন্য শান্তভাবে ও সরাসরি তাদের সঙ্গে কথা বলুন। অভিযোগের সুরে নয়, আপনার অনুভূতি প্রকাশ করুন। বলুন, আমি অনুভব করছি তুমি আমাকে এড়িয়ে চলছ। কোনো সমস্যা হলে আমাকে বলতে পারো। খোলাখুলি কথা বললে হয়তো ভুল বোঝাবুঝি দূর হবে। আর যদি তাতেও কাজ না হয় এবং তারা অবহেলা চালিয়ে যায়, তাহলে মনে রাখবেন, আপনার মর্যাদা তাদের ইচ্ছাকৃত অবহেলার চেয়ে অনেক বেশি মূল্যবান। তখন সম্পর্ক থেকে বেরিয়ে আসাই বুদ্ধিমানের কাজ। তাহলে এই 6টি কাজ। নাম্বার 1, কারণ অনুসন্ধান। নাম্বার 2, দূরত্ব বজায় রাখা। নাম্বার 3, শখ ও লক্ষ্যে মনোযোগ। নাম্বার 4, নতুন বন্ধু তৈরি। নাম্বার 5, আত্মসম্মান বৃদ্ধি। নাম্বার 6, খোলাখুলি কথা বলা। এই 6টি কাজ আপনাকে শক্তিশালী করে তুলবে। মনে রাখবেন, আপনার জীবন একটি মূল্যবান উপহার, আর আপনার সুখের চাবি অন্য কারো হাতে থাকতে পারে না। অবহেলা জীবন থেকে মুছে ফেলা সম্ভব নয়, কিন্তু এটি মোকাবিলা করার উপায় আপনার হাতেই। আজ থেকে সিদ্ধান্ত নিন, অন্যের অবহেলা যেন আপনাকে ছোট করতে না পারে। আজ এই 6টি কাজের মধ্যে যে কোনো একটি কাজ শুরু করুন, নিজের উপর কাজ করুন, নিজের মূল্য বাড়ান। আপনি আপনার জীবনের হিরো। আপনার এই যাত্রাপথে আমি আপনার পাশে আছি। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের মূল্য বুঝুন। ধন্যবাদ।